দেশপ্রেম একজন নাগরিকের অবশ্য কর্তব্য, তবে তা যখন মাত্রা ছাড়িয়ে যায় তখন তা হয়ে দাঁড়ায় সমালোচনার কারণ, হতে পারে দণ্ডনীয় অপরাধও। বেতাগী কেন্দ্রীয় শহীদ মিনারে নিজের নামফলক স্থাপন এবং নিজ বাড়ির ছাদে চতুর্ভুজাকৃতির জাতীয় পতাকা এঁকে আলোচনা নয় এমন সমালোচনার উদ্রেক করলেন বেতাগী পৌর মেয়র ABM Golam Kabir. আমাদের বরগুনা প্রতিনিধি Tariqul Islam এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
বরগুনা জেলার বেতাগী উপজেলার সদরের কেন্দ্রীয় শহীদ মিনার এবছরে সংস্কার করে বাড়ানো হয়েছে। ৫২ ভাষা শহীদদের স্মৃতিতে নির্মিত এই স্থাপনাটি। তবে শহীদদের স্মৃতিতে জনগণ যেখানে ফুল দেবেন ঠিক সেখানেই রয়েছে মেয়রের নিজের নামাঙ্কিত প্রস্তর ফলক। সাথে সাপোর্ট হিসেবে রেখেছেন বরগুনা ১ আসনের সংসদ সদস্যের নামও। তবে ABM গোলাম কবিরের এই দেশপ্রেমকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছেন না স্থানীয় যুব সমাজ। তারা এটিকে শহীদ মিনারের অবমাননা বলে দাবি করছেন।
মিনারের উপরে একটা ভিত্তিপ্রস্তর অর্পণ হইবে এবং সেখানে একজনের নাম ফলো হইবে, এটা তো শহীদের তাদের নাম ফলো করার জন্য শহীদ মিনার তৈরি করা হয় নাই।
অনেক জায়গায় দেখা যায় নেম ফলক দেওয়া থাকে যে শহীদদের নেম ফলক দেওয়া থাকে। এখানে যেহেতু দুইটা মানুষের নেম ফলক দেওয়া আছে যে সংস্কার, এবং এটা যারা না পড়তে জানে বা যারা দেখবে যে এই দুজনের নাম দেওয়া আছে, তারা তো মনে করবে যে ওনারাই শহীদ।
দেশপ্রেম শুধু এখানেই সীমিত নয়, নিজের বাড়ির ছাদে এঁকেছেন বিশাল আকার কয়েকটি জাতীয় পতাকা। তবে চতুর্ভুজাকৃতির এসব পতাকা দেখে ক্ষুব্ধ স্থানীয় মুক্তিযোদ্ধারা।
সঠিক মাপে পতাকা তৈরি করে পতাকা উত্তোলন করা উচিত হিসাবে মনে করি। যদি সেটা সঠিক মাপ মোতাবেক তৈরি করা না হয় এবং সেটা উত্তোলন করা হয় এবং সরকারি যে ম্যানুয়াল, যে আইন, সে আইন মোতাবেক উত্তোলন করা না হয়, তা প্রশাসন তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত এটাই মনে করি।
জাতীয় প্রতীক এই ধরনের, হ্যাঁ, এটা অবজ্ঞা করার দারুণভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, এগুলো খুব খারাপ জিনিস। এগুলো ই হওয়া উচিত, আইন প্রয়োগ হওয়া উচিত।
তবে পৌর মেয়রের দাবি, একান্তই তার দেশের প্রতি ভালোবাসার টানে এসব করা, যা প্রশ্নবিদ্ধ হলে নিজেই শুধরে নেবেন।
আমার বাড়ির ছাদে জাতীয় পতাকার একটা প্রতীক, লাল সবুজের একটা প্রতীকী আমি রেখেছি। আমি নিজে নিজে মনে করি, আমি যে ঘরটায়, যে ভবনটায় বসবাস করতেছি, আমি স্বাধীন বাংলাদেশের পতাকার ছায়ায় আমি নিজেকে আমি শান্তি অনুভব করছি। এখন যদি আমার জনগণ অথবা এখানে কোনো ভদ্রলোক, একটি মানুষও এটাকে যদি বিব্রতবোধ মনে করে, আমি 24 ঘন্টার মধ্যে ওটা সরিয়ে দেব।
শহীদ মিনারে নিজের নামফলক কিংবা জাতীয় পতাকার বিকৃতি আইনত দণ্ডনীয় বলছেন সচেতন মহল।
কারণ ওখানে আমি যেটা দেখলাম যে বেদিতে যে জায়গাটায় পুষ্পটা দেবে সেই জায়গাটায় ওইখানে দুইজনের নাম ফলক দিয়ে দিয়েছে। আসলে এটা অনৈতিক, কারণ মানুষ তাহলে কি করবে? ওনাদেরকে কি শহীদ ভাববেন? আমি নীতিগতভাবে এটা সমর্থন করি, এটা সঠিক না।
আর দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণের আশ্বাস জেলা প্রশাসকের।
আমরা সংশ্লিষ্ট পৌর মেয়রের সঙ্গে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে খুব দ্রুত কথা বলবো এবং যাতে এই ব্যাপারে সবার কাছে দৃষ্টিগ্রাহ্য, গ্রহণীয় এবং আইনসঙ্গতভাবে যাতে এটি স্থাপন করা হয় সে ব্যাপারে আমরা আপনাকে অনুরোধ করবো এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলছি এবং বলবো দ্রুতই।
পৌর মেয়রের দেশপ্রেমকে সঠিকভাবে কাজে লাগানোর আহ্বান এলাকাবাসীর। Hujjatul Islam Shuvo, Bijoy TV news desk.